বিএম কলেজে গিয়ে আমি যেই হয়রানির ভিতরে পড়ে গেলাম এবং খারাপ মুড ভালো করার জন্য বরিশালের প্রাণকেন্দ্রে চলে গেলাম, কি হয়েছিল এবং শেষ পর্যন্ত রিফ্রেশ হতে পেরেছিলাম কিনা জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম bappy বরিশালে মন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান ব্লগে। আগেই বলে নিচ্ছি, শুদ্ধের ভিতরে হঠাৎ বরিশালের ভাষা শুনে অবাক হওয়ার কিছুই নেই। আজকের ব্লগটা হবে সম্পূর্ণ শুদ্ধ ভাষায়। ব্লগ যেই ভাষাই হোক না কেন আমার ইন্টু কিন্তু বরিশালের ভাষাই থাকবে। গন্তব্য হচ্ছে বিএম কলেজ, কিন্তু যাওয়ার পথে চৌমাথার অবস্থা দেখে আমি পুরোই অবাক। আয় হ্যাঁ, দোকানপাটগুলো গেল কোথায়? এ যেন মাথা থেকে পা অবধি চুল ধরে ন্যাড়া করে দিল। এতদিনে কর্তৃপক্ষ সঠিক সিদ্ধান্ত নিল, গাড়িতে বসে আসা যাওয়া করার সময় চৌমাথার লেকের সৌন্দর্য এভাবে দেখতে পারবো কখনো ভাবিনি। ঘুম থেকে উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে বিএম কলেজের কাজটাও খুব জরুরি। এখন আপনাদের মনের ভিতরে নিশ্চয়ই একটি প্রশ্ন ঘুরঘুর করছে যে কি এমন জরুরি কাজ, ভিডিও দেখতে থাকুন জানতে পারবেন। অটো থেকে নেমে কিছুক্ষণ হাঁটার পরেই আমি বিএম কলেজে এসে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে কলেজের মসজিদ এবং এই গেটটাকে সচরাচর মসজিদ গেট বলা হয়। ভেতরে প্রবেশ করতেই প্রথমে পানির দেখা মিলল। যাই হোক, এ বিষয়ে পরে দেখা যাবে, আগে আমার কাজ সেরে নিই। ভাই রে ভাই, ভালোই ভিড় জমেছে দেখছি, টেনশনে পড়ে গেলাম। ভিতরে গিয়ে কিনা সিরিয়ালে পড়তে হয়। দুঃখের কথা আর কি বলবো, এখন পর্যন্ত 1 ঘন্টা যাবত ঘুরতেছি, কাজ কমপ্লিট করতে পারিনি। আসলে দোষটা আমার না আমার কপালের সেটাই বুঝতেছি না। ওদিকে কম্পিউটারের দোকানগুলোতে কি পরিমাণে যে ভিড়। যাই হোক, এবার সবটা আপনাদের কাছে বিস্তারিত খুলে বলি। কিছুদিন আগে আমার ছোট ভাইকে বিএম কলেজে ভর্তি করিয়েছি, কিন্তু কাঙ্ক্ষিত সাবজেক্ট না পাওয়ার কারণে অনেকটা টেনশনে ছিলাম, যার কারণে ভর্তির সময় মাইগ্রেশন অন করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ পরবর্তীতে ভালো সাবজেক্ট এসেছে। এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে কাগজ পরিবর্তন করার জন্য মূলত আমি কলেজে এসেছি, কিন্তু তারা কাগজ না দেওয়ার কারণে কম্পিউটারের দোকান থেকে আবার সবগুলো নামিয়ে নিতে হয়েছে। আমার অবস্থা বেহাল। অবশেষে দীর্ঘ 2.5 থেকে 3 ঘন্টা ঘোরাঘুরির পরে সব কাজ কমপ্লিট করলাম। মন মেজাজ তেমন একটা ভালো লাগছিল না, সেই জন্য বিকেলবেলা বের হলাম একটু রিফ্রেশ হওয়ার জন্য। গিয়েছিলাম একটু সিটি মার্কেটে। বরিশালের ভিতরে আমার কাছে এই মার্কেটটা ভালোই লাগে, সুন্দর সাজানো গোছানো। ঘুরে ঘুরে দোকানপাটগুলো দেখলাম, অনেক কিছুই পছন্দ হয়েছে, কিন্তু পকেটের অবস্থা তেমন একটা ভালো না। কি আর করার ভাই, গরিব মানুষ, মনের ক্ষুধা মিটাতে না পারলেও চোখের ক্ষুধা তো মিটাতে পারলাম, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বরিশাল সিটি মার্কেটে কিছু টাইম ঘোরাঘুরি করার পরে এখন কোথায় চলে আসলাম বলেন তো? মানুষজনের সমাগম তেমন একটা না থাকার কারণে নিরিবিলি ভালোই সময় কাটালাম। কিন্তু আজকে আমি বিএম কলেজে গিয়ে যেই পরিমাণে হয়রানির শিকার হয়েছি, এতটুকুতে মন ভালো হচ্ছে না। বাই the way, আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে এই জায়গাটা কোথায়, আমি একটু সহজ করে দিচ্ছি, গরিবের গুলিস্তান বললেও চলে। তার কিছুক্ষণ পরেই চলে এলাম আমাদের বরিশালের প্রাণকেন্দ্র বিবির পুকুর পাড়ে। এখানে আসলে আপনি অন্য রকমের একটা ভাইব পাবেন, ফিল হবে যেন বাহিরের কোনো দেশে এসেছেন। প্রাচ্যের ভেনিস বলে কথা, আমাদের বরিশালের প্রশংসা যত করব ততই কম হয়ে যাবে। বিবির পুকুর পাড়ের এই জায়গাটা এতটাই ঝাঁকঝমক থাকে যে আসলেই মন ভালো হয়ে যায়। সো গাইস, সবার কাছে প্রশ্ন, আজকে শুদ্ধ ভাষায় আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ব্লগগুলো বরিশালের ভাষায় নাকি শুদ্ধ ভাষায় দেখতে চান সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।